দিনের পথে কোরআন হাদিস পড়ি আলোর দিশারি আলোর দিশারি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান মুক্তিদূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহের আমাদানের বরকতময় সময় কল্যাণময় সময় যারা যেখান থেকে দেখছেন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারি পাওয়ার্ড বাই আইসুমার এগ্রোকিয়ার স্পন্সর হিসেবে আমাদের সাথে রয়েছেন হোমাম ল্যান্ড ডেভেলপমেন্ট এবং বেবি বাজার এছাড়া অনলাইন মিডিয়া পার্টনার হিসেবে আমাদের সাথে রয়েছেন বাণিজ্য প্রতিদিন দর্শক এছাড়া সাথে আছে আমি মৌলানা আব্দুল কাদের রুহানি আজ আমাদের আলোচনার বিষয় পবিত্র মাহের অমাদানের অন্যতম একটি সেরা বিষয় যাকে কেন্দ্র করে বিশ্ব জাহানের এসব কিছুই সৃষ্টি হয়েছে বিশ্ব মানবতার মহান মুক্তির দূত মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলিয় সাল্লামের জীবন আদর্শ আমরা আলোচনা করব ইনশাল্লা তালা আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে দুজন বিজ্ঞ বিজ্ঞলামায়করম রয়েছেন চলুন আমরা ওনাদের সাথে কথা বলি শুরুতেই আমার ডানে রয়েছেন জনা ভদ্রত মাওলানা দেলোয়ার হোসাইন

نحن نزلنا عليك القران تنزيلا فاصبر لحكم ربك ولا تطع منهم اثما او كفورا واذكر اسم ربك بكره واصيلا ومن الليل فاسجد له وسبحه ليلا طويلا ان هؤلاء يحبون العاجله يحبون العاجله ويذرون وراءهم يوما ثقيلا نحن خلقناهم وشددنا اسرهم واذا شئنا بدلنا امثالهم تبديلا <applause> إيه ان هذه تذكره فمن شاء اتخذ الى ربه سبيلا وما تشاءون الا ان يشاء الله আমরা পবিত্র কোরআন থেকে পবিত্র কোরআন যার উপরে নাজিল হয়েছে বিশ্ব মানবতার মহান মুক্তির দূত মোহাম্মদ রসুল্লাহ সাল্লি হিসাল্লাম এ রমাদান মাসেই কিন্তু কোরআনের আগমন ঘটেছে এ রমাদান মাসেই কিন্তু কোরআন নাজিল হয়েছে কোরআন কেন এসেছে কি জন্য এসেছে কার প্রতি নাজিল হয়েছে বিশ্ব মোহাম্মদ আলী সালাহাম এই বিশ্ববাসীর জন্য কি হেদায়েত বাণী পাঠিয়েছেন কী বাণী নিয়ে এসেছেন আমরা ইনশাআল্লাহ তালা এই বিষয়ে আলোচনা করব চলুন শেখ মৌলানা দেলোয়ার হোসেন শেখ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তো ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী তিনি তো আমাদের আদর্শ তিনি আমাদের আদর্শ এ বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে আমাদেরকে বলবেন জি আলহামদুলিল্লাহ

সত্ত দিন দিয়ে হিদায়াত দি পাঠিয়েছেন কেন পাঠিয়েছেন লিউদ হিরহু ওয়ালা দিনিকুল্লি জাতি পৃথিবীর বুকে যত এভিডেন্স আছে তত আছে মত আছে সকল মতের উপরে আমার দিনকে মতকে প্রতিষ্ঠিত করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই কিন্তু দুনিয়ার বুকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছিল কিন্তু এই কাজটা কোলডে করতে গেলে কিন্তু সহজ নয় এই কাজটা করতে গেলে ও আল্লাহ বলেছেন ওয়ালাউ কারিহুন উশরিকন এদের মুসফিকদের অন্তরে জ্বালা পড়া লাগে বা বাধার সৃষ্টি হয় তাতে আল্লাহ এবং তার রসুলের কোনো কিছু আসে যায় না সেই রসুল দুনিয়ার বুকে দিন প্রতিষ্ঠিত করার জন্যই পৃথিবীর বুকে এসেছিলেন আজকে আমরা যদি মনে করি যে আমরা যদি মুমিন হতে চাই তাহলে মুমিন হতে গেলে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই যে একটা বিশ্বাস এই বিশ্বাসের অধিকতর সত্য কথা হলো যে নবীকে আনুগত্য করতে হবে আমাদের সর্বক্ষেত্রে আমাদের বাহ্যিক জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে সকল ক্ষেত্রে একজন মমিনের দায়িত্ব হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে আনুগত্য করে চালা প্রতিটা সেক্টরে এ ব্যাপারে কিন্তু আল্লাহ রবুল্লা আলম পবিত্র কোরআনুল মধ্যে বলে দিয়েছেন যে আতিরহ ওয় রসুল আহম তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুল আনুগত্য করো ওয়াই ইনকুম টু মিনি যদি তোমরা মমিন হয়ে থাকো মমিন হতে গেলেই তার পূর্ব শর্ত হলো আল্লাহ এবং তার রসুলকে আনুগত্য করতে হবে এখন একটি কথা যে আল্লাহর আনুগত্য আমরা কি দিয়ে করব। এখন আল্লাহর আনুগত্য করতে গেলে আল্লাহর আদেশ এবং নিষেধের দিকে তাকাতে হবে কিন্তু আমরা তো আল্লাহর আদেশ আমাদের প্রতি আসে নাই সে আদেশ এসেছিল মোহাম্মদ রসুল ওয়াসাল্লামের উপরে ওহির মাধ্যম তার প্রাপ্ত ওহিকে আমরা যদি অনুসরণ করতে পারি নবীজিকে অনুসরণ করতে পারি তাহলে আল্লাহকে অনুসরণ করা হয়ে গেল এজন্য আল্লাহ রাব্বুল আহমিন আমাদের পবিত্র কর্মলকারীর মধ্যে আরো সুন্দর করে বলে দিয়েছেন ইয়া আমানু। হে ইমানদার যা আমার প্রতি ইমান বিশ্বাস করেছ তাদেরকে আমি বলছি আতিউল্লাহ ও আতিউ রসুল আল্লাহর আনুগত্য করো আর রসুল আনুগত্য করো উলিল এবং তোমাদের মধ্যে যা উলিল আমর তাদের তোমরা আনুগত্য করো এখন উলিল আমরকে এই ক্ষেত্রে কিন্তু দেখবেন আতিউর উল্লাহ আছে আল্লাহর আনুগত্য করতে হবে সরাসরি আতিউল রসুল রসুল আনুগত্য করতে হবে সরাসরি কিন্তু এখানে কিন্তু আতিউল উলিল আছে ওয়া ওয়াউলিল আমরি ইঙ্কুম অর্থাৎ তোমাদের মধ্যে যারা নেতৃত্ব দেয় তাদের অনুগত করো কিন্তু তারপরের কথা আল্লাহ স্পষ্ট করে ক্লিয়ার করে দিয়েছেন যদি তোমাদের উলির আমলের মধ্যে কোনো ব্যাপারে মতানক্য সৃষ্টি হয়ে যায় ফারুদ্দুহ ইলাল্লাহলি তাহলে ফিরে আসো আল্লাহর দিকে এবং রসুলের দিকে ইনশাল্লাহ শেখ আপনার কাছে আসবো ইনশাআল্লাহ আমাদের সাথে রয়েছেন মাওলানা মুফতি সোয়াইব রহমান হামিদি শেখ আমরা বিশ্ব মানবতার মহান মুক্তির দুধ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসলামকে নিয়ে আলোচনা শুনছিলাম তিনি তো ছিলেন আমাদের আদর্শ তিনি কিন্তু ছোটদেরও আদর্শ ছিলেন রাসুল সাল্লাহ আলাইসলাম ছোটদের বিষয়ে তার কি কি আদর্শ রয়েছে বিষয়ে আপনি কথা বলবেন নবী করিম সাল্লাহ আলী সাল্লাম পৃথিবীতে এসেছেন মুক্তির দুধ হিসাবে আলোর হিসাবে নবী করিম সাল্লিয় সাল্লাম যখন পৃথিবীতে এসেছেন তখন কিন্তু দুনিয়াটা জাহিল যুগে ছিল আল্লাহ রসুল সাল্লু আলিয়া পৃথিবীতে আসলেন ফি উস উসুল হাসানা উত্তম চরিত্র নিয়ে উত্তম সুন্দর জীবন নিয়ে তিনি আমাদের মাঝে আসলেন আর আল্লাহ রব্বুল আলমীন জানালেন আমার রাসুলের মধ্যেই তোমাদের উত্তম চরিত্রগুলো লোকে আছে তোমরা আমার রাসুলকে অনুসরণ করো অতি অল্লাহী রসুল তাই রব্বুল আলমিন করানুল করিমে জানিয়ে দিলেন কুল ইং আল্লাহ তুম তহিব্বু আল্লাহ তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার রাসুলকে অনুসরণ করো আমার রাসুলকে ভালোবাসো আর রাসুলকে ভালোবাসলেই আমি আল্লাহকে ভালোবাসা হবে আমি আল্লাহ তোমার জীবনের মাফ করে দেবো আল্লাহ নবী করিম সাল্লি সাল্লামের একজন ঘনিষ্ঠ সাহাবি হজরত তাআলা তাহু তিনি বলতেছেন যে নবী করিম আলাইহি সাল্লাম তিনি আমাকে বলতেছেন ইয়া আনাস তুমি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মনের মধ্যে অহংকার হিংসা ক্রোধ এইগুলো মুক্ত যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারো তাহলে আমি রসুল সাল্লামের এটা হচ্ছে একটি সুন্না এই সুন্না যে ব্যক্তি মান আহ ইয়া সুনাতি ফকাত আহ্বানি ওমান ফিল জান্না আমি রসুলের সাথে কেয়ামতের ময়দানে ব্যক্তি জান্নাতে থাকবে সোবাহা আল্লাহ কি সুন্দর চরিত্র জীবন ঘটনা আমাদেরকে দিয়েছেন নবী করিম সাল্ল্লাহ আলী ও যখন তার জীবনের ছয় বৎসর অতিবাহিত হয়ে যায় ওই সময় নবী সাল্লি সাল্লাম বন্ধুদের সাথে মাঠে খেলাধুলা করার জন্য যেতেন ইতিহাসের মধ্যে পাওয়া যায় বন্ধুদের সাথে খেলাধুলা করার জন্য যেতেন কিন্তু খেলাধুলা করতেন না নবী করিম সাল্লি সাল্লামকে আমাদের মাঝে আইডল হিসাবে পাঠিয়েছেন এর অন্যতম একটি বিষয় আমাদেরকে আল্লাহ দিয়েছেন আল্লাহ তালা তাকে এতিম করে পৃথিবীতে পাঠিয়েছেন কেন ইতিম করে পাঠালেন কারণ হচ্ছে আল্লাহ তালা যদি তার হাবিবকে তার বন্ধুকে যদি এতিম করে না পাঠায় তাহলে জাতির যারা এই মুশ্রিক আছে ইহুদি আছে তারা তো বলবে যে তার বন্ধুকে তিনি আপন করে বানিয়েছে কোনো অভাব দেয় নাই কোনো দক্ষ দুঃখ দেয় নাই কোনো কষ্ট দেয় নাই অযথা তার উন্মতের উপরে কষ্ট দিয়েছে যে কারণে আল্লাহ তার বন্ধুকে এতিম করে পৃথিবীতে পাঠিয়েছেন সোহান আল্লাহ নবীজ সাল্লা সাল্লাম সেই ছোট্ট জীবনে ছয় বৎসর বয়সে সন্ধ্যাবেলায় যখন হয়ে যায় তার মাকে তার মা খুঁজতেছে যে আমার আহমদ কোথায় কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না হঠাৎ করে যখন সন্ধ্যা হয়ে যাওয়ার পরে সূর্য ডুবার পরে যখন তার মা আমে না যখন তার কাছে আসে আসার পরে বলে মা প্রত্যেকটা বন্ধুই তো দেখি খেলা শেষ হয়ে গেলে বন্ধুরা তার বন্ধুদের বাবাদের কোলে উঠে বাবাকে একটা চুমু দেয় বাবার গলা ঝরিয়ে ধরে আমি আহমদেরও তো মনে চাই যে মা আমি আমার বাবার কোলে উঠি বাবাকে একটা চুমু দিই এর থেকে আমি এটাই জাতিকে বোঝাতে চাচ্ছি জাতি আজকে মা আর বাবারা সন্তানের কাছ থেকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রম থেকে আলাদা থাকতে চায় কিন্তু সেই বৃদ্ধাশ্রম থেকে আলাদা থাকতে হলে আমাদের কথায় একটা রাসূলের জীবন অনুসরণ করতে হবে তারক তো ফিকুম আমরাইন লাং তদু মা তামাস্তুম বিহিমা কিতাবল্লাহ ও সুন্না তসুল আল্লাহ রসুল সাল্লিয় সাল্লাম বিদায় হজর ভাষণের সময় হাদিস জানিয়ে গেলেন আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম একটা হলো আল্লাহর কোরআন দ্বিতীয় হলো আমার সুন্না এই দুইটার উপর যদি তোমরা আমল করো তোমরা জানা যে আর উত্তম সন্তান পেতে হলে যে পূর্ব শর্তগুলো রয়েছে আমাদের সমাজে দেখবেন যে শেষ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে আমরা বিয়ের সময় যে জিনিসটা ফলো করি সেটা হচ্ছে যে নারীর সৌন্দর্য সম্পদ এগুলো ফলো করি রাসুল যে কথাগুলো বলেছেন যে দিনদারি থেকে পীড়া ধন দেওয়ার বিষয়ে রাজাকুমুল্লাহ দর্শক আমরা আলোচনা শুনছিলাম বিশ্ব মানবতার মহান মুক্তির দুধ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া জীবন আদর্শ সময় হয়েছে বিরতিতে যাওয়ার সাথেই থাকুন ফিরছি কিছুক্ষণের মধ্যে আলোর দিশারি আলোর দিশারি বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপসহীন তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ কৃষকের হাসিতেই আমরা খুশি আইজমার বীজ মানে সেরা বীজ তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার বাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন কৃষকের আস্থায় আমাদের শক্তি আইজমার এগ্রিকিয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড ধামাকা অফার এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট সারে ডায়মন্ড জোন ফরচুন শপিং মল লেভেল টু শপ নং ফোরটি নাইন মালিবাগ ঢাকা আলোর আলোর বিরতির পর আবার ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান বরকতময় কল্যাণময় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংকি এলসি নিবেদিত আলোর দিশা রিপার্ট বাই আইসমার এগ্রিকার হিসেবে আমাদের সাথে রয়েছেন হোমাম ল্যান্ড ডেভেলপমেন্ট এবং বেবি বাজার আমরা আলোচনা শুনছিলাম বিশ্ব মানবতার মহান মুক্তির দূত মোহাম্মদ রসোল্লাহ সাল্লাইসলামের জীবন আদর্শ নিয়ে শয়েক আপনি বলবেন এর রমাদান মাস শ্যামের মাসে আমরা বিশ্ব মানবতার মহান মুক্তির মোহাম্মদ সাল্লি সালামের কোন কোন আদর্শকে ফলো করলে দুনিয়া এবং পরকালে আমরা ধন্য হতে পারবো আলহামদুলিল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম সম্পর্কে আমরা যে আলোচনাগুলো করতেছিলাম সুন্দর একটি কথা আল্লাহ আল্লাহবুল কোরআল কারিমের সুরাতুল আহজাব তেত্রিশ নম্বর সুরাত একুশ নম্বর আয়ালা বলেছেন যে তোমাদের জন্য সবচেয়ে উত্তম আদর্শ তোমাদের নামী মোহাম্মদ সাল্লি সাল্লামের মধ্যে দেয়া হয়েছে তো এখন সুন্না এবং তার আদর্শটা কি নবীজি যেখানে যতটুকু লিমিটেড করেছেন ততটুকুনই আমাদের করতে হবে তার আগ বেরিয়ে যাওয়া নিষেধ কম করলেও হবে না এমন একটা হাদিস আমরা যদি লক্ষ্য করি দেখব যে তিনজন ব্যক্তি এসে মোহাম্মদ সল্লু ইসলামের স্ত্রীগুণের কাছে জিজ্ঞাসা করলেন যে নবীজির আমল সম্পর্কে কেমন তার আমল ছিল রাত্রে এবং দিনে ডে অ্যান্ড নাইটে তখন তারা বললেন যে তিনি এইভাবে একটু নকল নজ পড়তেন ঘুমায় যেতেন আমাদের সময় দিতেন দিনের বেলা সিয়াম পালন করতেন তখন তারা তিনজন বলে যে না এত কম ইবাদত করলে আমাদের চলবে না কারণ নবীজির ক্ষেত্রে স্বাভাবিক কারণ তার আগের এবং পরে সব গুণাল্লাহ মাফ করে দিয়েছেন তার জন্য স্বাভাবিক কিন্তু আমাদের আরও বেশি ইবাদত করতে হবে একজন ফোন করে ফেললেন যে ঠিক আছে এখন থেকে যতদিন বাঁচবো সারা জীবন রাত্রেবেলা নকল আমি তারা তাহার যদি সালাত আদায় দায়ী করবো আর একজন বললো যে আমি যতদিন বেঁচে থাকবো দিনের বেলায় আমি নফল সিয়াম পালন করবো আর একজন বলে ফেলো যে আমি যতদিন বেঁচে থাকবো কোনো দিন রমণীর সংস্পর্শে যাব না বিয়ে করব না আল্লাহ নবীর কাছে কথাগুলো চলে গেলেন নবী বললেন তোমরা কি করলে একজন পণ করলে বেলা সারা জীবন তোমরা রাত্রে নামাজ পড়বে আর একজন সিয়াম রাখবে সারা জীবন আর একজন স্ত্রীর কাছে যাবে না অথচ আমি নবীর চাইতে বেশি ভয় আল্লাহকে কেউ করতে পারে না আমার যা তাকোয়া আছে এর উপর কারো তাকোয়া আল্লাহর উপর আমার কাছে নেই আমার উপর নেই সুতরাং আমি যে বন্দিগি করেছি আমি নবী হয়ে আমি রাত্রে নকল নামাজ পড়ি আবার ঘুমায় যাই আমার স্ত্রীদেরকে সময় দেই সুতরাং তোমার এই আমলটি সঠিক নয় আর তুমি বলছো যে সারা রাত সারা দিন জীবন ভর তুমি সিয়াম সাধন করবে অথচ আমি নবি নকল সিয়াম রাখি আবার ছেড়ে দেই নকল ডেকা সিয়াম রাখি আবার ছেড়ে দেই সুতরাং নবীর আমলের চাইতে কেউ উপরে আমল করতে পারবে না আর তুমি বলছো রমণিকার যাবে না আমি নবী মতান্তর আছে ১৩ থেকে এগারোটি স্ত্রী রয়েছে আমার তাদের কাছে সময় দেই সুতরাং তোমাদের এই আমলগুলো সঠিক নয় আমি যেভাবে আমল সেরকমই করতে হবে আমি যেটা বুঝলাম যে আসলে ব্যক্তি পরিবার সন্তান সমাজ এগুলো বাদ দিয়ে ইসলামকে মানার কোনো সুযোগ নাই আর ইসলাম ইজ দ্য কমপ্লিট কোড অফ লাইফ আপনার পরিবার জীবন ব্যক্তি জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন সব অঙ্গন মিলিয়েই হচ্ছে ইসলাম আপনি যদি বলেন যে সব কিছু ভালো লাগে না আমার আমি ছেড়ে পাহাড়ে চলে যাবো

এই মাসে তিনি কিন্তু যে ইবাদতগুলো করেছেন আমরা দর্শকদেরকে জানাতে চাচ্ছি আজকের অনুষ্ঠান থেকে মেসেজ দিতে চাচ্ছি যে রাসুল সাল্লাহ ইসলামের কোন কোন আমলগুলো করলে রমাদানে বিশেষ করে তিনি কোন কোন আমলগুলো করতেন আমরা একটু জানতে চাই আপনার নবী করিম সাল্ল আলি সাল্লামকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মাধ্যমে সম্মানিত করেছেন একটি উপহার তাকে দিয়েছেন নবী সাল্লা আলি সাল্লাম রমজান মাসে সাহাবাইকারকে বললেন তাসা হারুফা ইন্না হুফি সাহাউরি বারকাতেন তোমরা সকালবেলায় সাহারি খাও কারণ সাহারির মধ্যে বরকত রয়েছে আমি নিজেও সাহারি করি সময় মতো ইফতার করো মানে ইফতার করতে হবে আমাদের আগে আগে ইফতারে আমরা ডিলেট করা যাবে না আর সাহারির বিষয় হবিজিৎ সাল্লি সাল্লাম বললেন তোমরা এমন সময় সাহারি করবা যেন তোমরা কোরআন তালোয়াত মিনিমাম পঞ্চাশটি আয়াত তোমরা কোরআনতালওয়াত করতে পারো সোবাহনাল্লাহ কোরআনের বিষয় আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বললেন উৎ আল্লাহ বললেন উত্তুমা ওহ ইল কমিনাল কিতাব ওয়াকিম ইসালাহা আনিল ফাহসা ওয়াল মুখা তোমরা তার অরতিল তরতিলা তারতিল সহিত তোমরা কোরআন তেলাওয়াত করো হাদিসের মধ্যে পাওয়া যায় কমসে কম একজন মুসলমান সে চল্লিশ দিনে হলেও একটি কোরআন খতম যেন করে এই কোরআন নাজিলের মাসে রমজান মাসে আমরা সকলেই এক খতম কোরআন হলেও আমরা বুঝে শুনে কোরআনের উপর আমল করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ নাবি করিম সাল্লি সাল্লাম রহমত মাকফিরাত রহমত এবং নাজাদ এটা কাটিয়েছেন নাজায়াতের দশ দিনে সাহাবাই কেরামকে বলেছেন সাহাবাই হে আমার সাহাবিরা তোমরা লাইলাতুল কদর খোঁজো ইন্না লাইলাতুল কদ লাইলাতুল আলফি লাইফি শাহর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সংক্ষিপ্ত হায়াত দিয়েছে আল্লাহর কাছে যদি আমরা দাঁড়িয়ে যাই আল্লাহ তো তখন বলবে বান্দা সংক্ষিপ্ত হায়াতে তুমি ইবাদত করতে পারো না তোমার জন্য জান্নাত হবে না ওলামাই কেরাম বলে ওই আল্লাহকে যদি উল্টা আমি জবাব করতে পারি আল্লাহ তো কখনো ওয়াদা বরখালাপ করে না আল্লাহ তুমি তো বলছিলা সোরা কদরের মধ্যে একটা কদরের রাত পেলে হাজার মাসের থেকেও উত্তম আল্লাহ আমি তো নামাজ পড়ি নাই রোজা করি নাই হোস করি নাই দান কিছুই করি নাই কিন্তু রমজানের শেষ দশকে একটা সবে কদর আমি কাটিয়েছি আল্লাহ এক শবে কদরের তো হাজার মাসের থেকে উত্তম আমার জিন্দিগির ষাট বছরের জিন্দিগি হয় বেচেও আমল দিয়ে আরও কয়েকটা জান্নাতের মালিক তো আমি হতে পারবো সব আল্লাহ

কিন্তু আমরা কী করি আমরা শেষে হয়তো বা একদিন অথবা দায়ী সারার জন্য কোনো রকম কাউকে বসায় দিয়ে জোর করে কিন্তু এরকম করা যাবে না আমরা চেষ্টা করবো এ রমাদানের শেষ দশকে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য মসজিদে অবস্থান করতে রাব্বে করিম আমাদের সবাইকে আমল করা তাওক দান করুন দর্শক আমাদের সাথেই থাকুন আমরা একটি নাসিদের মাধ্যমে আজকের অনুষ্ঠান থেকে বিদায় নেবো দেখা হবে ইনশাআল্লাহ তালা আগামী পর্বে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপসিন তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ কৃষকের হাসিতেই আমরা খুশি আইজমার বীজ মানে সেরা বীজ তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার বাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন কৃষকের আস্থায় আমাদের শক্তি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড ধামাকা অফার এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট সারে ডায়মন্ড জোন ফরচুন শপিং মল লেভেল টু শপ নং ফোরটি নাইন মালিবাগ ঢাকা